ডিসক্লাইমার, এই ভিডিওটা বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। হ্যালো বন্ধুরা, আজকের ক্লিপ দেখে সবাই বুঝে গেছে আজকের ভিডিওটা কি হইতে যাইতে আছে। তো তোমাদের মাঝে নিয়ে আসলাম অস্থির বাঙালি সেই অস্থির কমেন্ট করা ভিডিও, তো সেই ভাইরাল একটা ভিডিও, সেই গাইয়ালা ভিডিও। তো চলো বন্ধুরা সেই ভিডিওটা দেখে আসি, let's go. না না দেব না তোর ফাঁদে পা, কত সুন্দর ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেখাচ্ছে সেই আমাদের আপু, সেই নিয়ে আজকের ভিডিও। যারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই মিস করবেন না, কারণ অস্থির বাংলা সেই অস্থির কমেন্ট করেন আজকে আপনাদের মাঝে পড়ে পড়ে শোনানো হবে তারা কি কমেন্ট করছে, কত সুন্দর সুন্দর কমেন্ট করছে। তো বন্ধুরা যে যেখানে ভিডিওটা দেখতেছেন সবাই দেখতে থাকেন। তো চলুন সেই ফার্স্ট কমেন্টে পড়ে আসি, let's go.
দাবড়ায়ে বেড়াচ্ছে।
দাবড়াইয়া বেড়াচ্ছে, হ্যাঁ দাবড়াই বেড়াচ্ছে, দাবড়াই বেড়াচ্ছে। নেক্সট।
এখনই তো ছিঁড়ে পড়ে যাচ্ছিল, আমি ভয় পাইছি।
এখনই তো ছিঁড়ে পড়ে যাচ্ছিল, আমি তো ভয় পাইনি। সত্যি কথা, আমি কিন্তু ভয় পাইছি, যে জিনিস লড়তে আছে এটা দেখলে যে কেউ ভয় পাবে। নেক্সট।
আন্টি এত তাড়াতাড়ি কেমনে ঝুলে গেল?
আমি বলুম না, আমার।
আন্টি এত তাড়াতাড়ি কিভাবে ঝুলে গেল? ও ঝোলার জিনিস ও সবাই মিলে টিপছে, তার জিনিস ঝুলকে গেছে। এই নেক্সট।
আজ একটা বিএফ নাই বলে মনে হয় বড় হয় না।
সত্যি বলছো? হ্যাঁ।
আজ একটা বিএফ নাই বলে মনে হয় বড় হয় না, পাড়াই দেবো। হ্যাঁ তো তোমার লাগেও দেবো অনেক পাড়াইয়া।
সত্যি বলছো?
সত্যি বলবো না, আমি কি মিথ্যে বলি? আমি মিথ্যে ছাড়া তো লোক কিনি, আমি তো জানতো প্রমাণ দেখাই।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो।
তো ব্রিয়ান, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই কেমন মজা পাচ্ছেন জানি না, সেই অস্থির বাঙালির অস্থির কমেন্টগুলো আজকে আপনাদের মধ্যে ভিডিও নিয়ে আসলাম। তো যদি মজা পাই থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।